প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
Best S I P to invest now. বহু মানুষ একটু সঞ্চয়ের আশায় বিভিন্ন জায়গায় বিনিয়োগ করে। কেউ কেউ ভালো সুদ পাওয়ার আশায় টাকা বিনিয়োগ করে থাকে। আবার অনেকের একটা ভুল ধারণা রয়েছে যে বিনিয়োগ করতে হলে বড় অঙ্কের টাকা রাখতে হবে। অনেকের বিনিয়োগ করার ইচ্ছা থাকলেও এই কারণে করতে পারে না। কিন্তু এটা একদমই ভুল ধারণা। বিনিয়োগ করার ক্ষেত্রে বড় অঙ্কের টাকা বিনিয়োগ করতে হবে, এটি ভুল ধারণা।
আপনি নিজের আয় মতো অল্প অল্প করে সঞ্চয় করে মোটা টাকার ফান্ড তৈরি করতে পারবেন। আপনার আয় বাড়লে তখন আপনি চাইলে বিনিয়োগের টাকা বাড়াতে পারেন। নানান স্কিম রয়েছে যেখানে মাত্র পাঁচশো টাকা দিয়ে বিনিয়োগ শুরু করা যাবে এবং সেখান থেকে লাখ টাকা আয় করতে পারবেন। এই ধরনের নানান স্কিম রয়েছে। কোথায় কোন স্কিমে বিনিয়োগ করলে ভালো টাকা লাভ করা যায় সেটি জানার জন্য প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখুন। এসআইপি, আপনি চাইলেই এসআইপি এর মাধ্যমে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারবেন। এসআইপি বেশ কিছু বছর ধরে খুব ভালো রিটার্ন দিচ্ছে, সেই জন্য এসআইপির জনপ্রিয়তা বেড়েছে অনেক। এসআইপি মার্কেট লিঙ্কড হয় এবং মার্কেটে রিস্কও থাকে। বিশেষজ্ঞরা মনে করেছে এসআইপিতে বারো পার্সেন্ট পর্যন্ত রিটার্ন পাওয়া যাচ্ছে। এখানে আর একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি আপনার প্রয়োজন মতো বিনিয়োগ টাকা বাড়াতে পারবেন, তখন আপনার রিটার্নও বেড়ে যাবে। আপনি যদি এখানে এক মাসে পাঁচশো টাকা করে পনেরো বছরের জন্য টাকা রাখেন, তাহলে সেটি বারো পার্সেন্ট সুদসহ দু লাখ বাহান্ন হাজার পাঁচশো অষ্টআশি টাকা পাবেন। আবার কুড়ি বছর টাকা পাঠালে কুড়ি বছর টাকা রাখলে পাবেন চার লাখ নিরানব্বই হাজার পাঁচশো চুয়াত্তর টাকা। সুকন্যা সমৃদ্ধি যোজনা। সুকন্যা সমৃদ্ধি যোজনায় যেটি শুধুমাত্র মেয়েদের জন্য চালু করা হয়েছে। মেয়েদের ভবিষ্যতের কথা ভেবে এই স্কিম চালু করা হয়েছে। এই স্কিমে বছরে কমপক্ষে আড়াইশো টাকা জমা করতে হবে। এখানে বিনিয়োগ করলে এইট পয়েন্ট টু পার্সেন্ট সুদ পাওয়া যাবে। যদি আপনি এখানে পাঁচশো টাকা বিনিয়োগ করেন তাহলে পনেরো বছর পর মোট নব্বই হাজার টাকা পাওয়া যাবে। পনেরো থেকে কুড়ি বছরের মধ্যে যদি বিনিয়োগ না করলেও আপনার এই অ্যাকাউন্টে সুদ জমা হবে। ম্যাচুরিটির সময় দুই লাখ সাতাত্তর হাজার একশো তিন টাকা পাবেন। পিপিএফ, আপনার যদি মনে হয় কোনো রিস্ক না নিয়ে বিনিয়োগ করবেন, সেক্ষেত্রে পিপিএফ আপনার জন্য ভালো অপশান। এটি হলো একটি সরকারি স্কিম। এখানে আপনি পাঁচশো টাকা দিয়ে শুরু করতে পারবেন। বর্তমান সময়ে এই স্কিমে সাত পয়েন্ট এক পার্সেন্ট সুদ পাওয়া যাচ্ছে। কম্পাউন্ডিং ইন্টারেস্টের সুবিধাও রয়েছে। আপনি এখানে যদি পাঁচশো টাকা জমা করেন তাহলে পনেরো বছর পর এক লাখ বাষট্টি হাজার সাতশো আঠাশ টাকা পাবেন এবং কুড়ি বছর পর দুই লাখ ছেষট্টি হাজার তিনশো বত্রিশ টাকা পাবেন।
Post office recurring post office recurring ডিপোজিটে টাকা রাখতে পারেন। এখানে বিনিয়োগ করলে আপনাকে কোনো দুশ্চিন্তায় পড়তে হবে না। পাঁচশো টাকা থেকেও যদি কম বিনিয়োগ করতে চান, তাহলে এটি আপনার কাছে একটি সেরা অপশান। এক এক কথায় বলা যেতে পারে, টাকা রাখার জন্য সেরা অপশান হলো এটি। বর্তমান সময়ে যেখানে ছয় পয়েন্ট সাত পার্সেন্ট সুদ পাওয়া যাচ্ছে, এখানে মাত্র একশো টাকা থেকে বিনিয়োগ শুরু করতে পারবেন। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া রয়েছে।